Hello everyone, welcome and welcome back to our channel Ritujaya official. তো তোমরা তো দেখতেই পারছো আজকে হচ্ছে আমাদের বাড়িতে ছিল Kali Puja, আর সেই কারণে কিন্তু বাড়িতে এত তোড়জোড় শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ঠাকুমা কিন্তু এখানে নারকেল কোড়াচ্ছে, আর এই নারকেল দিয়ে কিন্তু তৈরি হবে নাড়ু। আর এইদিকে ঠাকুর মন্দিরে মা কাকিমা জেঠিমারা সবকিছু গোছাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, আর এদিকেও কিন্তু বাঁধাকপি কাটা হচ্ছে, আরো বিভিন্ন রকমের সবজি কাটা হচ্ছে, কারণ বাড়িতে কিন্তু খিচুড়ি তরকারি রান্না হবে সেই কারণে। আর এদিকে কিন্তু ঠাকুর ঘরের সমস্ত রকমের গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, ঠাকুরের ভোগ রান্না হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ ভাই কি সুন্দরভাবে আলপনাটা দিয়ে দিয়েছিল। আর মায়ের মূর্তিটাকে দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না দেখতে। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই Kali Puja হয়ে থাকে। আর ঠাকুর মশাইয়ের আজকে আস্তে আস্তে 2টো বেজে গিয়েছিল, আর এখন প্রায় সন্ধ্যা, এখন হচ্ছে আরতি, আর তারপরে কিন্তু হোমযজ্ঞটাও হয়ে গিয়েছিল। প্রত্যেক বছর এই পুজোটা হওয়ার কারণে আমি কিন্তু প্রচুর এক্সাইটেড থাকি এই পুজোর সময়। আর এখানে কিন্তু সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছে, তবে অন্যান্য বার আরো কিন্তু রাত হয়। আর পুজো শেষ হওয়ার পর আমরা সবাই মিলে বসে যাই খেতে। আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল খিচুড়ি আর তরকারি, তো আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যেখানে খাওয়া দাওয়ার জন্য বসার জায়গা করা হয়েছিল সেখানে কিন্তু আমরা খেতে যাইনি, আমরা খাবার দাবার ঘরে নিয়ে এসে আমরা তিনজন মিলে খাচ্ছিলাম। তো গাইস এখন আমি আমার খাওয়া দাওয়াটা সারি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট Mini vlog. আর হ্যাঁ, যদি আমার এই মিনি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye, good night.